রাসুল ডাকতেছেন সাহাবীরা রে আমার এই শহীদদেরকে দাফন করে দাও শর্ত হলো গুসুল দিও না রক্তমাখা জামা কাফুরগুলো পাল্টাইও না এই রক্তমাখা জামা সহ দাফন করে দাও আশুরের ময়দানে আমি নবী এই শহীদগুলো লইয়া আল্লাহর কি কিনারে যাইয়া দাঁড়াবো দেখাবো আমার উম্মতের মতো কেউ আল্লাহকে পাওয়ার জন্য এইভাবে কষ্ট করেছে এবার দাফনের কাজ শুরু হলে কিতাব লেখে উন জনের দাপন শেষ সত্তরের মাথায় আসোয়াদ দূরে পড়ে আছে আমার নবী দুই কদম সামনে গিয়ে দেখে আসোয়াদ নতুন তরবারি হাতে চিত হয়ে পড়ে আছে শহীদ হয়ে গেছে আমারে নবী দেখে রে আসোয়াদ মদিনার হুর বিয়ে করতে পাঠাইছিলাম মদিনার হুর বিয়ে করলি না যুদ্ধের ময়দানে জীবন দিয়ে বিদায় হলে আসোয়াদ রে নতুন তরবারিটা হাতে রে আসোয়াদ একজন সাবি বলেন হুজুর বিয়ের বাজার করতে এসে আপনি যুদ্ধে গেছেন খবর পাইয়া বিয়ের বাজারের টাকা দিয়ে যুদ্ধের বাজার করেছে আসোয়াদ শহীদ হয়েছে আমার নবী ডাকে বাবু আমার আসোয়াদ তুমি কি দিবা গো আল্লাহ মদিনার ঘুরে নিল না রাসুলের পক্ষ নিয়ে জীবন দিয়ে দুনিয়ার থেকে বিদায় হলো আমার আসোয়াদ তুমি কি দিবা গো আল্লাহ আসোয়াতের লাশটা ধরে ধরে কবরের দিকে নিয়ে আসতেছে গোসুল লাগবে না কাফন লাগবে না শুধু দাফন করে দিবে আমার নবী আসোয়াতের কবরের পাশে দাঁড়াইয়া মুস্কি মুস্কি হাসতেছেন সাবিরা আরজ করেন ইয়ারসুল্লাহ এই কবরের পাশে হাসতেছেন কেন ব্যাপার কি আমার